আসসালামু আলাইকুম। সবাইকে সরি, সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। শুভ নববর্ষ। আজকে ইউটিউবে এটা হচ্ছে মনে হয় আমার দ্বিতীয় লাইভ। আমি আসলে ইউটিউবে কখনো লাইভে আসি না, এমনিতেই লাইভে খুব কম আসি। তো সবাই কে কে অবস্থা, কেমন আছেন? আপনাদের নববর্ষ কেমন কাটতেছে? কে কীভাবে উদযাপন করতেছেন? হ্যাঁ, আর আমি নববর্ষ উদযাপন করতেছি, সেটা হলো বাসায় বসে। মানে সবাই কীভাবে উদযাপন করতেছে সেটা বসে বসে মোবাইল স্ক্রল স্ক্রল করতেছে আর দেখতেছি। <chuckles> এই কি অবস্থা, কি হইল? আসলে ইউটিউবের এই বিষয়গুলো বুঝি না, কখন কোনটা চাপ লাগলে পিছনে গ্রিন স্ক্রিন চলে আসে। হুম। লাইভে আসলে কথা বলার মতো কিছু থাকে না। আমি কে কোনভাবে নববর্ষ উদযাপন করতেছে এটা এই যে ফ্যান সামনে বসাইয়া বাতাস খাই, হাওয়া খাই, আর হলো দেখি যে কে কোনভাবে <chuckles> কীভাবে বৈশাখী উদযাপন করতেছে, নববর্ষ উদযাপন করতেছে। আচ্ছা, একটা এই বৈশাখী বা এই নববর্ষের দিন আসলে আমার একটা ঘটনা মনে পড়ে, মানে যেটা আমার জন্য খুবই স্পেশাল একটা বিষয়। ছোট সময়ের একটা ঘটনা বলি আমি। সেটা হলো ২০১৩ সাল কি ১৪ সাল হবে। আমি এই নববর্ষের দিন, নতুন বছরের এই দিনে, মানে বাংলা নববর্ষের দিনে বাড়ি থেকে রাগ করে বের হয়ে গেছিলাম, পালায় গেছিলাম। <chuckles> সেটা হয়তো বা এই নববর্ষকে কেন্দ্র করে হয়তোবা মনে যতটুকু মনে পড়ে। তা আমার কাছে এই দিনটাতে এই বিশেষ কোনো কিছু মনে পড়ে না, মানে করতে হয় না, মনেও পড়ে না। শুধু আমার ওই একটা জিনিসই মনে পড়ে যে আমি ২০১৩ বা ১৪ সালে সম্ভবত এটা এটা হবে, যে বাড়ি থেকে বা পালাই গেছিলাম। পালাই বলতে কি, রাগ করে চলে গেছিলাম আরকি কোনো একটা বিষয়ের কারণে। বা এই নববর্ষের এই সব বিষয় নিয়ে হয়তোবা, মানে এখন এক্সাক্টলি মনে পড়তেছে না।
তো এই জন্য আমার কাছে এই নতুন বছর বা নববর্ষ উপলক্ষে আর বিশেষ কিছু করতেও হয় না। আচ্ছা, ইউটিউবে কি কয়জন দেখতেছে সেটা কি দেখা যায়? আর আমি কোথা থেকে নববর্ষ এই উদযাপন করতেছি বা উপভোগ করতেছি দেখেন, আমি একটু বাইরে যাই আমার। এই যে হচ্ছে আমার নববর্ষ উদযাপন দৃশ্য দেখার জায়গা। এখানে দাঁড়ায় দাঁড়ায় আমি দেখতেছি যে মানুষজন মানে নববর্ষ উপলক্ষে বিশেষ কোনো আয়োজন নিয়ে এখান দিয়ে যায় কিনা। আগে যেমন দেখতাম হলুদ জামা কাপড় পরেই করতো, কিন্তু আমাদের এই এলাকাতে তেমন কোনো কিছু আমার চোখে এখনো পড়ে নাই যে নববর্ষ উপলক্ষে। হ্যাঁ, এটা হচ্ছে হয়তো ওই রমনার ওইদিকে, তারপর মানে বিশেষ কিছু এরিয়াতে খুব হাঁকডাক পিটিয়েই পালন করা হয়। আগের মতো ওই পান্তা ইলিশ সের যে একটা ঐতিহ্য ছিল যেটা, সেটা এখন আর ওইভাবে চোখে পড়ে না। এখন যেটা আছে সেটা সবই শো অফ, এই বিতর্ক সেই বিতর্ক, আগের মতো আর ওই আনন্দটা নাই। আমরা আগে গ্রামে দেখতাম যে এই নতুন বছরের দিন হালখাতা হয়, বা তারপরে মানে আরো অনেক উদযাপনই মানে ইয়ে থাকতো, আয়োজনই থাকতো এই নতুন বছরকে কেন্দ্র করে। তারা তারা গ্রামে এটাকে বলতো হইলো বৈশাখী। হ্যাঁ, নববর্ষ, নতুন বছর, মানে এরকম কিছু গ্রামে থাকতে কখনোই বুঝতাম না যেটা বাংলা নতুন বছর কিংবা কি। শুধু বুঝতাম যে এই দিনটাতে হালখাতা হয়। <clears throat> বাজারে বিভিন্ন দোকানপাটে বাকি টাকি থাকলে মাঝে মধ্যে যাওয়া হইতো, যে হালখাতার দাওয়াত খাইতাম। এখন আর এই জিনিসটা হয় না। অবশ্য মিস করি এই জিনিসগুলা খুব, যে সেই ছোট সময়ের যে বিষয়গুলো ছিল, এখন আর ওইভাবে হয় না আসলে। এখন এখন সবাই হয়ে গেছে কি একটা এই কেন্দ্রিক হয়ে গেছে, আত্মকেন্দ্রিক একটা বিষয়গুলো চলে আসছে সবার ভিতরে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি ইউটিউবে আসলে লাইভ ওইভাবে করতে আসি না, আমি লাইভে কথাও বলতে পারি না, ইভেন আমি কোনো ক্যামেরার সামনেই কথা বলতে পারি না। তাই মাঝে মধ্যে একটু চর্চা করি যে ক্যামেরার সামনে কথা বলার। এই জিনিসটা নিয়ে রেডি হয়ে আছি যে কিছুক্ষণ পরে বাইকটা নিয়ে বের হব।
দেখবো মানুষের যে উদযাপনটা। আমি নিজে উদযাপন করব বা উপভোগ করবো সেটা না, মানুষ উদযাপন করতেছে, উপভোগ করতেছে, সেইটা উপভোগ করবো আমি। <laughs> তো ক্যামেরাটা নিয়ে আমি রেডি হয়ে আছি যে একটু পরে হয়তো বা এই লাঞ্চ করে বের হব বাসা থেকে, তারপরে দেখবো মানুষজনের কি একটা ইয়া। ও তো আমার ইউটিউবে এটা পরে ভিডিওটা দিব অবশ্যই। আমি ক্যামেরা এই যখন এটা হেলমেটে লাগাই কথা বলি তখন কথা বলতে পারি। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে আবারও নতুন বছরের শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে। এই লাইভটা শেষ করবো কোথা থেকে? এখন তো লাইভ তো শেষ করতে পারতেছি না, কোথা থেকে ফিনিশ তো লেখা আসে না।